তো হ্যালো এভরিওয়ান, আমি এখানে আসার পরে বলেছিলাম যে এটা এগুলো যে দেখেন আহসান মঞ্জিলগুলো, এই যে লালবাগ কেল্লার যে বিল্ডিংগুলো, এটার ভিতরে আমরা ঢুকবো, আমরা ঢুকে আপনাদেরকে দেখাবো কেমন। চলুন ঢুকি। হ্যাঁ আসুন। দেখুন আগেরকার জিনিসগুলো কত সুন্দর। আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর, ভিডিও করে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর, ভিতরগুলো খুবই সুন্দর, খুব ভালো লাগছে। আগেরকার ইটের এগুলো খুব সুন্দর একটি ইট দিয়ে তৈরি করা। তো তো দেখছেন, এই দেখুন কত সুন্দর। এখানে হ্যাঁ লাইট জ্বলাইতো আগে, লাইট জ্বলতো এখানে, খুবই সুন্দর। এখানে হ্যাঁ এখানে দেখুন কত সুন্দর সুন্দর রুম ভিতরে, খুব ভালো লাগছে দেখে। ওয়াও, খুব সুন্দর লাগছে দেখে, এত সুন্দর করেছে। ওয়াও, এটা মনে হয়, এটা কি
ইয়া কমন কমন হ্যাঁ ওয়াশরুম।
ওয়াশ ওয়াশ আচ্ছা এটা ওয়াশরুম ছিল। আচ্ছা দেখুন এটা ওয়াশরুম ছিল ওনাদের আগে, এটা এটা ওয়াশরুম ছিল, বুঝছো? এটা হলো ওয়াশরুম। হ্যাঁ ওয়াশরুম ছিল, খুবই সুন্দর তো, খুব গোসলখানাটাও খুব বড়, প্রচুর পরিমাণে। হ্যাঁ আর দেখুন রুমগুলো আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর। এখানে এটা মনে হয় একটা রুম ছিল ছোটোখাটো, যতটুকু জানি আর কি। আর আরও কিছু তুলে ধরবো আপনাদেরকে, আসুন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর।
ও তাহলে এটাই আগে ছিল, এটা কালার চেঞ্জ হয় সবুজ হয়ে গেছে।
একটু আসুন। এটা কি ছিল আমি সঠিক বলতে পারছি না, দেখি একটু সাইড। হামামখানা না, এটা হামামখানা ছিল, এটা হামামখানা। তো আরো অনেক কিছুই আছে, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে উপর তলায় যাব, উপরে গিয়ে দেখাবো। দেখুন এখানে কুয়ার মতন খুবই সুন্দর, এটা হাম্বামখানা না,
মানে গোসলখানা।
গোসলখানা। হ্যাঁ এই তো, চলুন আরো কিছু দেখে আসি। এখানে নাইমা গোসল হইতো না, গোসল করতো। এই যে দেখুন এই কুয়াটা, এখানে নেমে তারা গোসল করতো, পানি রাখার একটা স্থান আর কি এটা। তো আমরা এই ভিতর থেকে বের হইলাম, এখন এটা বাহির সাইড আরো অনেক আছে, আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখুন আপনারা দেখার চেষ্টা করুন। দেখুন খুব সুন্দর একটি জায়গায় আসছি, খুব ভালো লাগতেছে দেখে। ওয়াও, দেখো নাইস সিঁড়ি, দেখো এদিক দিয়েও সিঁড়ি, আবার ওই সাইড দিয়েও আমি সিঁড়ি দেখেছি। তো আমরা উপরে উঠবো, ঘুরে দেখবো। আসো, আমরা এই সিঁড়ি বেয়ে উঠতেছি, তো আমরা উঠতেছি। আসুন, দেখুন অনেকজনই উঠেছে। আসো আসো, কি ভয় ভয় পা ভয় পাইতেছো নাকি?
উপরে কিছু নাই।
ওঠো ওঠো।
ওরে বাবা রে বাবা, আস্তে নাম,
নাই, কিছুই নাই, তালা মারা।
তালা মারা। আচ্ছা, যা যেতটুকু উঠা যায় যাই।
আস্তে আস্তে।
ও আচ্ছা, আমরা ছাদে যেতে পারছি না কেননা এখানে তালা মারা, আর ছাদে মনে প্রবেশ নিষেধ, কেননা ছাদে কিন্তু অনেকগুলো রুম আছে যা দেখতে পাচ্ছি, ওখানে যেতে পারছি না, বাট প্রবেশ নিষেধ, কারণ ছাদ থেকে যদি মানুষ পড়ে যায় বা বাচ্চা কাচ্চা আসে পড়ে যেতে পারে, এই জন্য মনে নিষেধ। চলো আমরা ওই সাইডটা দেখে আসি।
অনেক পুরা এই বাচ্চাদের সব।
তবে সিঁড়িগুলো খুব সুন্দর, দেখেন আগেরকার সিঁড়ি, কোনো পেঁচানো সিঁড়ি, খুব সুন্দর একটা সিঁড়ি, পেঁচানো সিঁড়ি, খুব ভালো লাগলো দেখে। দেখুন কত সুন্দর পেঁচানো সিঁড়ি এটা। আসো আসো আসো। তো অনেকেই ঘুরতে আসছে এখানে, খুব আনন্দ করছে মানুষ, খুব ঘুরে ঘুরে উপভোগ করছে লালবাগ কেল্লাটাকে, খুব ভালো লাগছে। আর আমরাও আপনাদেরকে তার সাথে দেখানোর চেষ্টা করছি। তো ওই সাইডে যে সিঁড়িটা আপনাদেরকে দেখিয়েছি, এই পাশেও একটা সিঁড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন মানুষ উঠছে। আর আমরা একই রকম ওই সাইড যেরকম দেখিয়েছি এই সাইডটাও এরকমই একই। তো আমরা আর এই সাইড দিয়ে উপরে উঠবো না, কেননা একই রকম সব কিছু। এই জন্য বলছি যে যেতটুকু এটার ভিতর সাইডটা আমি আপনাদেরকে এতটুকু তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখলেন তো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ইনশাল্লাহ নেক্সটে আরও ভালো কিছু ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আপনার পাশে থেকে আমাকে সাপোর্ট করে আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।